আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে এবং পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী যুবতীর গলাকাটা দেহ উদ্ধারের ঘটনার প্রতিবাদ জানিয়ে আন্দোলনে ভারত জাকাত মাঝি পারগনা মহল। পূর্ব বর্ধমানের MEMARI র সাতগাছিয়া মোড় এলাকা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন আদিবাসী সংগঠনের কর্মী সমর্থক সহ নেতৃত্বরা। আর অবরোধের জেরে থমকে গিয়েছে যানবাহন চলাচল। সাতগাছিয়া মোড় অত্যন্ত ব্যস্ততম এলাকা, আর সকাল থেকেই এই পথ অবরোধে সামিল আদিবাসী সংগঠনের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা তারা এসে উপস্থিত হয়েছেন। MEMARI 2 ব্লকের নেতৃত্বরা তারাও উপস্থিত রয়েছেন সংগঠনের তরফে। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পর কয়েকদিন পেরিয়ে গিয়েছে, সিবিআই উচ্চ পর্যায়ে তদন্ত করছে, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কাউকে দোষী চিহ্নিত করে শাস্তি করা সম্ভব হয়নি। পাশাপাশি পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণীর গলাকাটা দেহ উদ্ধার হয় 14ই আগস্টের সন্ধ্যা রাতে। তারপর বেশ কয়েকদিন অতিবাহিত, সিট গঠন করেছে পুলিশ, কিন্তু এখনও পর্যন্ত কাউকে চিহ্নিত বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে আন্দোলন ক্রমশ জোরালো হচ্ছে গোটা রাজ্য জুড়ে। এবার পূর্ব বর্ধমানের MEMARI র সাতগাছিয়া বাজার মোড় এলাকা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন আদিবাসী সংগঠনের নেতৃত্বরা। আর ব্যস্ততম এলাকায় সকাল থেকে অবরোধের জেরে থমকে গিয়েছে যানবাহন চলাচল, সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী সহ সাধারণ মানুষজন। যতক্ষণ না পর্যন্ত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন বিভিন্ন জায়গায় জারি থাকবে, এমনটাই জানাচ্ছেন ভারত জাকাত মাঝি পারগনা মহলের সদস্যরা।
এরা হচ্ছে চন্দ্রবোড়া সাপ। এরা আপনাদের, এদের গায়ে পা দিলে যে ছোবলটা মারবে, আপনাদেরকে 30 মিনিটের মধ্যে হাসপাতাল গেলে এই বিষ সহজে নির্ধারণ হবে না। বন্ধুগণ, আপনারা ভাবছেন এই খুনিদেরকে আড়াল করার চেষ্টা করছেন, কিন্তু না বন্ধু, ভারত জাকাত